আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা খাসিও জবাই করা হলো।
খাসি পার্টি।
পার্টি না, আসলে সাদগা দেওয়ার জন্য এটা জবাই করা হয়েছে। সেটা
সাদেকা কোনাকা সাতকে কথা সাদেকা সাদেকা।
সাদগাই তো বললাম, সেটার আয়োজন চলতেছে। এটা সবাইকে কেটে কুটে ভাগ করে দেওয়া হবে। ভাই আপনি বসে আছেন কেন, কিছু করেন?
আরে খাসি
ভাইয়ের ভুঁড়িলে সমস্যা, লড়তে পারছে না।
যে আলু মতো
ভাই যে আলু ঘাটা, আমি যে আলু ঘাটি করেছিলাম, ভাই প্রায় 4 ভাগের 1 ভাগ আলু ঘাটি খাইছে, এই জন্য তার দেখেন।
আলু বলতে ভাই ইনশাআল্লাহ ভুড়ি একবারে বড় হয়ে গেছে।
এই যে এটা রোস্ট হবে, রোস্ট, আজ তো খাসির রোস্ট।
আরে এটা দিছে সব। কয় ভাগ?
আরে ভাই নাচো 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 বাবা নাচো তো নাচো তো বাবা
26। সমানই আছে। 26টা ভাগ করে 26 জন, 26 ঘরে নাকি 26টা পরিবারে
নাচো বাবা নাচো নাচো
এগুলা পরে দিয়ে নিন, আগে ওই পরিমাণে দিয়ে তারপর চেক করে নিন।
সাদগার মাংস ভাগ হচ্ছে।
আরে ভাই নাচো বাবা নাচো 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 নাচো
আতিকা দিতে হবে বাধ্য, 22 জনের মতো না দিলে
সর্বোচ্চ 21
সমাজ বাইরে
আপনাদের ওখানে?
দিতে হবে।
আপনাদের
দিতেই হবে বাধ্য।
কি বলে গেছে? এই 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 পাশে, এই পাশে, পিছনে পিছনে পিছনে।
আতিকা গরিব লোকের আতিকার ভাগ সবাই পাবে, আতিকার ভাগ সবাই পাবে, আতিকা তো বাঁচা দেওয়া যায় না।
দিতেই হবে, দিতেই হবে। ঘর ভাগ করে দেওয়া আছে, 80টা ঘর দুই সমাজ, মানে 40টা করে ভাগ করে দেওয়া আছে। 40টা যখন হবে সবাই পাবে।
বস বস। বেটা বেটা
কি ওই পাওনি জুতা
বেটা
ওই বিথির ভরত হলো ওটা
রামিসা
বাহ মাশাআল্লাহ।
সবাই সবাই ফেলে দিতেছে আর তুমি ধুয়ে এনে দিতেছ।
না না ডাকো সে কি রে নাতি নাতি আর এটা লিয়ে চলো গান
ঘুরি গুলালে যা, ঘুরি গুলালে যা।
কে আগে মারা মারা আছে নানি বছর আমি দিয়ে লোক
আর কয়টা বাকি আছে?
এই
1 2 3 4 5 6 7 8।
আরে হয়া আবার দেওয়া হবে। পাগল, আমি পাগলা?
ধর
অনেকগুলা করে পড়বে। কত? 400 গ্রাম হবে না?
না না, 200 250 করে হবে, 250 গ্রাম করে মাংস পড়বে।
তুই বলে
ভাই আধা কেজি আলু দিয়ে ফ্যান কে বকর খায় ভাই করে।
হ্যাঁ, আধা কেজি আলু মোটামুটি।
আধা কেজি আলু দিয়ে এক পোয়া মাংস, আধা কেজি আলু পুরো ফ্যামিলি খাবে ইনশাআল্লাহ।
না না, পুরা মাংস ফুল খাওয়া হবে।
হ্যাঁ অবশ্যই একসঙ্গে খুব ভালো করে খেতে হবে।
লগে লগে সাথে সাথে সিম বাড়ি ডাল তার তো মাশাআল্লাহ ঠিক না কোন দিলাম দিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা,
এক পোয়া করে
ভালো।
প্রায় 7 কেজি।
হ্যাঁ, কি হলো কি রামিসা বলো, তোমার হাত এত ঠান্ডা কেন? ও মা, কি রে মারিফা, দুষ্টামি করো কেন?
এবার মাথাটা দাও তো।
আজান দিল, চলেন ভাই নামাজ পড়ে আসি। তোমারও চলো ঘুমটা লাগবে।
এই বুড়ি
এখন পলিতে ভরে ভরে সবাইকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। কটা হলো? কটা হলো?
না না না
28।
না না, কোন আজি করা হলো।
এই হালকা ভাই আছে। এই যে মগজিটা সাত মারকলে যাইতে ধর।